জারি কচুর ডাক গাও দিবে শুটকি তরকারির সাথে।
তাহলে মাছ দা বিরান করুন।
হ্যাঁ সারবো আম্মা, টাকা দিলে ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে আর শুটকি দিয়ে রান্না করবো। এর মধ্যে ভাবলাম যে আমরা খেলে একটু টক খেলে ভালো লাগবে। মামা বাগনি আমরা মাখা খাইতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর বাইরে অনেক বাতাস। তো আম্মা সকাল সকাল আমাদের জন্য নাস্তা রেডি করতেছে, পরোটা করবে আর ডিম ভাজতেছে। এই যে হাঁসের ডিম, আম্মা আসার পর থেকে আম্মার হাঁসের ডিমে আমরা ভাজে ভেজে দিতেছে, খাইতেছি। আর এখানে ডিম ভাজা হয়ে গেছে। আর আম্মা হাঁসের ডিমটা যেভাবে ভাজি করে আমরা সবার কাছে ভালো লাগে খাইতে, আর মহিষ ভাজাটা খাইতে তো আরো বেশি ভালো লাগে। হ্যাঁ অনেক সুন্দর ভাবে আম্মা যেভাবে ডিমটা ভাজে এবার ভাজলে খুবই ভালো লাগে। না না তোমার জন্য জি
মামি।
আম্মার ডিম ভাজা হয়ে গেছে। তো এখানে আম্মার জন্য দেশি মুরগি আনছি। আম্মা কি ইয়া রাতা পাচ্ছে না?
হুম, সেগুলো
তো আম্মা এখানে মিষ্টি কুমড়া ডোগা ভাঙতেছে। আমি আরো বাজার থেকে আনছি, আম্মা বলতেছে আমার গাছেই তো আছে। এই যে মিষ্টি কুমড়া গাছ। হ্যাঁ আম্মা অনেকটি আগা ভাঙছে। বাজারের আগা, বাজারে কেনার থেকে গাছের এগুলো সুন্দর বেশি। হুম আর জারি কচু ডাক দেওয়া আম্মা দিবা শুটকি তরকারির সাথে।
হুম হুম, যার একশো টাকা দিবা নি, বুঝছো না?
জারি কচুর ডাক দেওয়া চিংড়ি মাছ দিয়া মজা, ইয়া দেওয়া মজা।
হুম হুম, মাছ দা বাজি করলো।
হুম তো এই মুরগিগুলো আমি বাজার থেকে আনছি, চারটা মুরগি এক হাজার টাকা দিয়ে আনছি, দেশি মুরগি। তো এই মুরগিগুলো জব করা হবে আড্ডার জন্য।
তো আজকে মিষ্টি কুমড়া ডুগা রান্না করব, দুপুরের রান্না। আর মাশাআল্লাহ দেখুন আগাগুলা অনেক সুন্দর। তো বেশি সুন্দর আগাগুলা আম্মার গাছের, আর বাকিগুলো আমি বাজার থেকে আনছিলাম। আম্মা বলতেছে গাছের মিষ্টি কুমড়া ডুগাইতে আছে, তুমি আবার বাজার থেকে আনলা কেন? আমি ভাবলাম যে আমি কি আম্মা আমার পছন্দ হয়েছে এই জন্য নিয়ে আসলাম। আর চিংড়ি শুটকি দিয়ে রান্না করলে যা একটা ভালো লাগে। তো আজকে মিষ্টি কুমড়ার ডুগা রান্না করব, তো অনেকদিন পর রান্না করব। আর মাশাআল্লাহ আগাগুলা দেখেন অনেক সুন্দর। তো চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। তো চিংড়ি শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ডোগা রান্না করলে খাইতে অনেক ভালো লাগে। আর বাড়িতে আসার পরে বৃষ্টি আর গরমটা কম আর বাতাস অনেক, তো অনেক ভালো লাগতেছে চারিদিক দিয়ে, চারিদিক দিয়ে ঠান্ডা সব কিছু। হ্যাঁ, জারি কচুর ডাক কাটা শেষ। আম্মা চল বেটি। আর আকাশের অবস্থা। তো অনেকদিন পর আম্মার হাতে ডুগার তরকারি খামু। তো আম্মা ডুগাটা আবার আম্মার হাতের শুটকি তরকারি টক যে কোনো কিছুই বলেন আম্মার হাতের স্বাদ হয়ে বেশি। তো আম্মা আজকে রান্না করবে। শুটকি তরকারিটা বসাই নিতেছি। তো প্রথমে একটু তেল দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, আর এখন মশলা দিয়ে দিই, মরিচ দিয়ে দিলাম। আর শুটকি তরকারি একটু জাল হইলে ভালো লাগে। আর একটু পরিমাণ মতো একটু ধনিয়ার গুঁড়ো, আর এখানে হলুদের গুঁড়ো। তো আমি প্রথমে আগে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিই। তো কাঁঠালের বিচি দিয়ে দিলাম, আর এখন চিংড়ি মাছ দিয়ে দিই। আর দেশি চিংড়ি দিয়ে যে কোনো কিছুই রান্না করা অনেক ভালো লাগে। আর বাইরে বসেতাম রান্না, বাইরে অনেক বাতাস। কালকে আম্মা অনেক কষ্ট করে চুলার মধ্যে জাল ধরাইতেছে। আমার শুটকি তরকারি হয়ে গেছে, আর চিংড়ি চিংড়ি করে রান্না করছি। আর অনেক সবুজ কালার হয়েছে, আর দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর তরকারিটা অনেক ভালো হয়েছে।
হুম।
আজকে আমার দুপুরে রান্না, এখানে হাঁসের মাংস, আর এখানে কলিজা, গলার হাড্ডি এগুলা ভাজি করব, আর এখানে পেঁপে দিয়ে মুরগির হাত পাও রান্না করব। আর আজকে মামাও চলে আসলো। আর এই যে মামা এখানে আইদারে নিয়ে হাঁটতেছে, আইদা আইদা মামারে নিয়ে হাঁটতেছে। তো আমার আজকে দুপুরে রান্না, মামাও চলে আসলো। আর এখানে হাঁসের মাংস নিচ্ছি, হাঁসের মাংস রান্না করব। আর মুরগির হাত পাও, মুরগির ফিসও আছে, এটি দিয়ে রান্না করবো পেঁপে দিয়ে। আর এটি ভুনা করবো, বাইজা ভুনা রান্না করব। কলিজা, মুরগির হাড়গুলা এগুলা দিয়ে, কলিজা গিলা হাড়। আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিই, আর সরষের তেল দিয়ে করবো এটা। আর যে এখানে আদা দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ রসুন, আর এখানে একটু শাহি জিরাও দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মাইখে নিতেছি, সব মশলা দিয়ে দিচ্ছি। আর মাখাটাই কিন্তু মেইন। আর আইদা আমার মামারে মামা ডাকে, মামা ডাকে। আইদা কি রাখে আপনারে? মামা ডাকে। আমরা যে মামা ডাকি, আইদা মামা ডাকে। তো আমার মাখা শেষ। আর এখন মাখবো মুরগি, পেঁপে দিয়ে রান্না করব। এই যে আমার এটাও মাখা। আইদা সাইদা বেবি নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে। না আইদা, আইদার বেবি নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে আছে আইদা। আইদা বেবি কি করে, কি করে বেবি? মা গো মা, কি করে বেবি? মা গো মা, বেবি রুমা দিতেছো। গাছ থেকে আমরা ফেরে আনলাম, আর আমরা দিয়ে এখন লবণ মরিচ দিই। আর বাইরে অনেক রৌদ্র, তো এই রৌদ্রের মধ্যে ভাবলাম যে আমরা খেলে একটু টক খেলে ভালো লাগবে। পুরনো ওরাও নামাজ থেকে চলে আসলো। এই যে এখানে লবণ মরিচ দিয়ে করছি। রৌদ্রের মধ্যে মামা বাগনি আমরা মাখা খাইতেছি। তুমি খাইতে পারবা না তো?
এ বাবা, পারতো না, না।
তুমি খাইতে পারবা? তুমি খাও। আইদার জন্য দিয়ে দিতে হবে।
মুসলিম খালি।
হুম, অনেক মজা হয়েছে।